এটা হচ্ছে চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু কসমেটিক্সের প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সুলাইমান টাওয়ার, আর সুলাইমান টাওয়ারের সাথে হচ্ছে মদিনা আশিক টাওয়ার। আর মদিনা আশিক টাওয়ার থেকে একটু সামনে আগালেই কিন্তু আপনারা একটা গলি দেখতে পাবেন। তো আপনারা কিন্তু এখান থেকে সরাসরি একটু ঢুকলেই দুই তিনটা দোকানের পরে কিন্তু আপনারা খাজা ব্যাগ হাউস পেয়ে যাবেন। এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে, যারা মার্কেটে আসবেন আপনারা কিন্তু প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা গলিতেই কিন্তু ব্যাগের দোকান রয়েছে এবং এই যে খাজা মার্কেটের দোতলায় কিন্তু অনেক দোকান রয়েছে ব্যাগের। তো আজকে আপনাদের একটা দোকান থেকে কিছু ব্যাগের পাইকারি কালেকশন দেখাবো, যেখান থেকে আপনারা খুবই কম দামে এই ব্যাগগুলো পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, যেখানে আপনারা ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি আইটেম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। তো আজকে শুধু ব্যাগেরই কালেকশন দেখাবো, যেখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে লেডিস ব্যাগের কালেকশন শুরু আছে। আর আপনারা চাইলে কিন্তু পাঁচ হাজার বা তিন চার হাজার টাকার প্রোডাক্ট থেকে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
হুম,
কত টাকা থেকে শুরু আছে ভাই?
এই যে আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু,
পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
হাইস আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। যদি অনলাইনে প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে নিতে পারবে?
এই তো তিন হাজার চার হাজার টাকা।
আচ্ছা, মানে যার যেরকমের পুঁজি সে সেরকমের প্রোডাক্ট নিয়ে আপনাদের থেকে ব্যবসা শুরু করতে পারবে। তো যারা বেকার আছেন তারা ঘরে বসে না থেকে কিন্তু আপনারা ব্যবসাটি শুরু করতে পারেন। আর সরাসরি যারা মার্কেটে আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসবেন। এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সবই দেওয়া আছে। আর আমি শুরুতেই কিন্তু দোকানের হচ্ছে আপনারা কিভাবে আসবেন সেটা দেখিয়ে দিয়েছি। আর যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, এখানে এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার সরাসরি যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। তো ভাই হচ্ছে প্রথমে হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা রেট।
এর ভিতরে কোয়ালিটি আছে দুই তিনটা না?
হ্যাঁ, না সাত আটটা কোয়ালিটি হয় আর কি।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা তিনটা কোয়ালিটি দেখাইলাম। আপনারা যারা নেবেন ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। এগুলো মাত্র পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু দেড়শো টাকা করে সেল করা হয়। এখানে হচ্ছে পার্স ব্যাগের অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কত করে আছে?
এগুলো একশো টাকা।
একশো টাকা। কালার হবে ছয়টা।
হ্যাঁ, কালার হবে পাঁচ ছয়টা করে কালার হয়।
আচ্ছা, আর এগুলো কত করে?
এগুলো একশো টাকা। এটার ভিতরে আরো দুইটা আছে, তিন পিসের প্যাকেজ আর কি।
আচ্ছা একটু দেখি, মানে তিন পিসের দাম কত?
একশো টাকা।
তিন পিসের দাম একশো টাকা। এগুলোই কিন্তু আপনারা পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে কিন্তু সেল করতে পারেন। আর বড়টাও কিন্তু পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন। তারপর এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপর এখানে আরো অনেকগুলো আছে এগুলো।
এগুলো আছে একশো দশ।
আচ্ছা
এটা আবার আর মডেল আছে একশো দশ টাকা।
আচ্ছা,
এগুলো আছে একশো টাকা।
একশো টাকা করে।
এটা আছে একশো টাকা।
আচ্ছা, একশো টাকার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা, এটা একশো টাকা।
আচ্ছা,
এগুলো জিপারগুলো ভালো, বুঝছেন? এগুলো চায়না জিপার, এগুলো সহজে নষ্ট হবে না।
এগুলো একশো একশো টাকা রেটের অনেকগুলো মডেল আছে।
আর রেক্সিন কোয়ালিটি একটু বলে দিন আসলে কোনটা কিরকমের।
হ্যাঁ, এগুলো এগুলো আর্টিফিশিয়াল লেদার আর কি, পিওর লেদার আছে, আর্টিফিশিয়াল আছে। এগুলো আছে একশো দশ টাকা।
আচ্ছা, তারপর এই পাশে যে সাইড ব্যাগগুলো দেখতে পাচ্ছি, হ্যান্ড ব্যাগ, এগুলো কত করে আছে?
এগুলো বিভিন্ন প্রাইজের হয় আর কি। এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ কালার পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা হবে।
খুব সুন্দর কালার হবে চার পাঁচটা না? আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন এগুলো।
এগুলো এক চেম্বারের মাল আর কি। এটা এটা আছে চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা। এগুলো কত করে আছে ভাইয়া?
এটা আছে চারশো বিশ।
চারশো বিশ। আর এগুলো কত করে?
এটা আছে চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, অনলি একশো সত্তর টাকা।
এখানে কিন্তু একটা পার্লের ই দেওয়া আছে, একশো সত্তর।
এগুলো আছে
হ্যাঁ, প্রাইস।
সবগুলো মালের তো প্রাইস বলা যাবে না আপনার কারণে অনেক।
আচ্ছা, কিছু প্রোডাক্টের হচ্ছে প্রাইস আপনারা হাইট রাখতে চাচ্ছেন চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপরে বলতেছি এটা চারশো পঞ্চাশ। হুম,
আচ্ছা, তারপরে এই এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কিরকমের?
এই বিভিন্ন মডেল আছে। এটা আছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হুম, ভিতরে আছে টু পার্টের, আর এগুলোর ভিতরে অনেকগুলো জায়গা আছে।
আচ্ছা, একটু দেখান ভিতরটা কিরকমের। আর এগুলো সব হচ্ছে চায়না রেক্সিন।
হুম, এই যে
আচ্ছা, যারা হচ্ছে হেভি জিনিস ক্যারি করতে চাচ্ছেন বেশি প্রোডাক্ট, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এখানে কিন্তু এই যে বক্সারের কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার চারশো বিশ।
চারশো বিশ। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। উপরে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এটা আছে চারশো আশি।
আচ্ছা,
এটা আছে আপনার পাঁচশো বিশ। এটা আছে চারশো তিরিশ। উপরেটা তিনশো আশি। আর এগুলোর মধ্যে আরো মডেল আছে কম দামি। এটা আছে তিনশো টাকা। এগুলো টু পার্ট।
এগুলো তিনশো টাকা টু পার্ট।
হুম, টু পার্ট তিনশো টাকা রেটের।
আচ্ছা
এখানে মডেল আছে আরো অনেকগুলো মডেল। এটা আছে আপনার চারশো বিশ। এগুলো থ্রি পার্ট, তিন চেম্বারের ব্যাগ। তিন চেম্বারের ব্যাগগুলো সাধারণত তিনশো আশি, চারশো, চারশো বিশ হয়, রিক্সের উপরে ডিপেন্ড করে আর কি।
আচ্ছা,
এটা আছে একটু বড় সাইজের মধ্যে।
বড় সাইজ চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটা আছে চারশো পঞ্চাশ।
আর এর প্রত্যেকটা কিন্তু জিপার কোয়ালিটি কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই।
হুম,
তারপরে এইগুলো কত করে আছে?
এগুলোর মধ্যে আছে নতুন আর কি। এগুলো পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা।
হুম,
আর এর ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ছয় সাতটা করে কালার আছে ভাইয়া,
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচটা থাকবে।
সর্বনিম্ন পাঁচটা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যদি সে দুই পিসও নিতে চায় আপনারা দিতে পারবেন ভাইয়া?
সর্বনিম্ন পাঁচটা থাকবে অবশ্যই। হ্যাঁ, দুই পিস তিন পিস যার যে কয়টা লাগে এই কয়টা নিতে পারবো।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার তিনশো টাকা রেট মাত্র।
আচ্ছা,
এটা দুই চেম্বারের তিনশো টাকা রেটে আরো অনেক মডেল আছে। ওনারা আমাদেরকে কল দিলে ভিডিও কলের মধ্যে আমরা দেখাইতে পারবো। আর যদি ওনারা সরাসরি আসে তখন তো ওনারা সরাসরি দেখবে।
ওনারা হচ্ছে দেখে শুনে তার যে কয় পিস লাগবে সে নিতে পারবে।
হুম হুম হুম, যে কবে নিতে পারবো। এগুলো আছে তিনশো বিশ টাকা রেটের,
দেখছেন, এগুলো কিন্তু এই যে নতুন নতুন মডেল, খুব সুন্দর মডেল। আপনারা হ্যান্ড,
তিনশো বিশ টাকা। এগুলোর মধ্যে মানে দামি কম দামি সব রকম আছে। এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো একটু কম দামের ভিতরে আছে, আবার হাইয়ের ভিতরেও কিন্তু আছে এই পাশে এগুলো
হ্যাঁ, হাইয়ের ভিতরে আছে আপনার। হ্যাঁ, এই এই ব্যাগটা ওয়াইসেল ব্যাগটা অনেক চলে, তিনশো পঞ্চাশ টাকা রেটের। তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এগুলোর মধ্যে আরো মডেল আছে, অনেক মডেল আছে, সব মডেল তো দেখানো পসিবল না। এই যে এগুলো আছে আপনার তিনশো আশি টাকা।
এগুলো কিন্তু আপনার অনলাইনে খুব ভালো চলে এবং অফলাইনেও কিন্তু ভালো চলে।
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ অনলাইন অনলাইনে এই ব্যাগগুলো বেশি চলতেছে।
আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এগুলো আছে আপনার তিনশো আশি, কালার হবে পাঁচটা, তিনশো আশি টাকা মাত্র।
আচ্ছা,
আর মডেল আছে এখানে, আর অনেকগুলো মডেল আছে বোর্ডের মধ্যে।
আচ্ছা, চেনের ভিতরে দুই একটা মডেল দেখান এক পাশ থেকে।
চেনের ভিতরে একটা মডেল দেখাবো। এগুলো আছে আপনার লক দেওয়া, দুশো ষাট টাকা মাত্র, অনলি দুশো ষাট, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে এটা আছে আপনার তিনশো ষাট,
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এটা আছে তিনশো আশি।
এগুলো কিন্তু মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা হচ্ছে।
হ্যাঁ, এগুলো মেটেরিয়ালগুলো ভালো দিছে, বুঝতে পারছেন?
ভাই এগুলোতে কি জং ধরবে?
না না, এগুলো অরিজিনাল চায় না। আপনি রেট কম দামে খুঁজলে তখন যে জং পড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
এগুলো মানে রেট যেমন কোয়ালিটিও ভালো, তিনশো আশি টাকা।
আচ্ছা, ভিতরে কিন্তু এই যে ছোট আর একটা চেম্বার দেওয়া আছে।
হ্যাঁ, চেম্বারে এই চেনটা ভালোটা দিছে, তিনশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে নতুন নতুন সব মডেল।
হ্যাঁ, কম রেটের মালও আছে এখানে। এটা আছে তিনশো আশি টাকা রেট, তিনশো আশি।
এগুলো কিন্তু মাত্র তিনশো আশি টাকা। মানে এগুলো হচ্ছে পুরাতন মডেলের ভিতরে কিন্তু আপডেট করা অনেকগুলো মডেল আছে।
হুম, এটা হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ দুশো ষাট, সরি দুশো ষাট।
দুশো চল্লিশ টাকা এটা, মাত্র দুশো ষাট টাকা এইগুলা।
হ্যাঁ, এগুলোর ভিতরে শিকল আছে।
এগুলো কিন্তু অনায়াসে আপনারা পাঁচশো টাকা করে সেল করতে পারবেন যে কোনো জায়গায়।
এটা আছে শিকলের মধ্যে ছোটটা, দুশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা। আর এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো একটু দাম, এগুলো ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা বা ছয়শো টাকার উপরের দিকে একটু দেখাই দু একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো এগুলো আচ্ছা এগুলো দেখেন, এখন তো কাস্টমার এগুলো বেশি নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা এগুলা,
এটা আমার মডেল ইয়া কালার আছে পাঁচটা। তারপর এটার মধ্যে আরেকটা আছে চারশো বিশ, এই যে মডেলটা চারশো বিশ।
চারশো বিশ করে।
হুম, এটা আছে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই। নতুন ফ্রেম এগুলো, পুরান ফ্রেম না। এই যে রেক্সিনগুলো নতুন আসছে,
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন।
হ্যাঁ এগুলো নতুন। এটার মধ্যে আবার এক কালার আছে, কেউ চাইলে এক কালার নিতে পারবো, এক কালারটা আছে।
আচ্ছা, এগুলো সেম দাম।
হ্যাঁ সেম দাম এগুলো।
আচ্ছা, তারপরে এই কর্নারে এগুলো, এগুলো থেকে একটু দেখাইয়েন।
এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে। চায়না মালের কপি করছে, এটা চারশো আশি,
এগুলো হচ্ছে চারশো আশি।
চারশো আশি। এটা আছে পাঁচশো বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে বক্সার রেক্সিন না?
হুম, এগুলো বস্তা রেক্সিন বলে আর কি, রশি রেক্সিন বলে, বস্তা রেক্সিন বলে, এক এক জায়গায় এক একটা ইয়ে করে।
আচ্ছা,
এটা এটা দেখেন, এটা মাত্র চারশো টাকা,
এগুলো চারশো টাকা। আর ওই যে কর্নার ওগুলো কত করে আছে?
চারশো টাকা রেট।
ওই যে সাদা বেল্টের ওগুলো
কর্নারে এগুলো আছে সাদা বেল্ট, এগুলো আছে চায়না ক্যাটাগরি মাল, এগুলো চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এগুলো মূলত হচ্ছে চারশো সাড়ে চারশো টাকার ভিতর কিন্তু আপনারা অনেকগুলো হচ্ছে ভালো কোয়ালিটির মডেল পাবেন।
হ্যাঁ, এই যে এটা আছে চার, এটা আছে চার ফিটিং, সামনে ফিটিং পিছনে ফিটিং দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটাও ফিটিং চারটা, পাঁচশো পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস পাঁচশো তিরিশ টাকা। তারপর এই পাশে যে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখান এই পাশ থেকে।
হুম, এগুলো আছে আপনার পাঁচশো বিশ টাকা রেটের,
এগুলো পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
একটু দেখি ভিতরটা কয় পার্টের।
ভিতরে হচ্ছে এক চেম্বার, এগুলো চায়না কোয়ালিটির মাল তো, এগুলো ভিতরে একটা চেম্বার হইব। এই যে না, জংয়ের কিনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এগুলো জং পড়বে না।
আর এগুলোতে জং ধরবে না?
আচ্ছা
মানে এগুলো ছোট মাল, রেট দেখেন না, এগুলোর কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই পাশে হচ্ছে পার্টি কিছু ব্যাগ আছে, এগুলো একটু দেখেন এই পাশ থেকে।
এগুলা
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে
এগুলো আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু এরকমের খোলাই রাখে, কিছুই হয় না। আপনারা যারা নেবেন যোগাযোগ করতে পারেন, যারা দুই পিস নেবেন এক পিস নেবেন তারাও কিন্তু নিতে পারবেন।
এগুলো পার্টি পার্টি এগুলো পার্টি ব্যাগ আর কি, বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ, এগুলো সবই এগারোশো।
এটা এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আর আপনার হাতের এইটা
এটা আছে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
হুম,
এগুলো কিন্তু হচ্ছে পাথরের।
হ্যাঁ, এগুলো পাথরের। তারপরে এগুলো আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্লের, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, আর এটা এগুলোর মধ্যে কম রেটের গুলো আছে, এটা আছে পাঁচশো বিশ।
আচ্ছা, এর উপরে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, ভিতরের কোয়ালিটি ভালো আছে, মালের ফিনিশিং ভালো,
আচ্ছা, মানে হচ্ছে এই সেম, মানে হচ্ছে রানার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন।
রানার কোয়ালিটি ভালো, মালের ফিনিশিংও ভালো।
আর প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার লং বেল্ট আর শর্ট শর্ট বেল্ট দেওয়া আছে।
লং, হ্যাঁ হ্যাঁ, লং বেল শর্ট বেল দেওয়া আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাইয়া?
কোনগুলা?
এগুলো
এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট। এর ভিতরে আরেকটা লং বেল আছে, ভিতরে পার্ট আছে তিনটা, তিনটা পার্ট, এই যে দুই সাইডে দুইটা, মাঝখানে একটা, তিনটা পার্ট।
তিনটা পার্ট। আচ্ছা, তারপর এই এই উপরে এগুলো
এইগুলো আছে আপনার চারশো তিরিশ টাকা রেট, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা করে।
এগুলোর মধ্যে পাঁচটা করে কালার হয়। আর এটা আছে পাঁচশো তিরিশ, এটা এটার মধ্যে ছয়টা কালার।
হ্যাঁ, পাঁচশো তিরিশ।
হুম, এটার মধ্যে আরেকটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে
কোনগুলো?
পাঁচশো পঞ্চাশ।
আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, সবগুলো কালার আছে। যখন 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 কল দিবে তখন আপনি ধরেন না আমরা সবগুলো মালের কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ওনারা দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর সর্বনিম্ন হচ্ছে তিন চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে হচ্ছে আপনারা অনলাইনে দিতে পারবেন।
হ্যাঁ, তিন চার পাঁচ হাজার টাকা অনলাইন অনলাইনে দিতে পারবে।
আর ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
এবং কি আমার লোকেশন হয়েছে পুরান ঢাকা চকবাজার, আশিক টাওয়ারের দক্ষিণ পাশে খাজা সুপার মার্কেট।
একদম গ্রাউন্ডেই হচ্ছে আপনাদের দোকান, আর দোতলায়ও আছে।
হ্যাঁ, দোতলা আমাদের দোকান আছে, রাজাপুর ব্যাগ হাউস বললে সবাই দেখা দেবে।
গ্রাউন্ডে আসলেই হবে রাজাপুর। কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন দেখতে পেয়েছেন। আপনারা যারা নেবেন প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন। সরাসরি চকবাজার থেকে আপনারা প্রোডাক্ট নিতে চান যদি মার্কেটে আসেন, এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে, চাইলে কিন্তু আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারেন, অথবা সরাসরি মার্কেটে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো যদি আপনার দু হাজার টাকার প্রোডাক্ট নেন পাইকারি নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।